আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা মার্চ মাসে দেশে যাবেন 2024 সালের মার্চ মাসে, কারণ 10 মার্চ থেকে রমজান শুরু সৌদি আরবে। তো রমজান মাসের আগে অথবা ভিতরে যারা যাবেন টিকিটের দাম কত হবে সেটা দেখে নিন। সৌদি আরবের সকল এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারলাইন্সে যারা যাবেন তাদের জন্য আমি একটা একটা করে দেখাই দেবো। প্রথম দেখুন জেদ্দা থেকে যারা যাবেন, ভাই কম দামি টিকিট কিন্তু লাগেজের জন্য কম আর বেশি হয়, ঠিক আছে। লাগেজ কম হলে টিকিটের দাম কম, লাগেজ বেশি নিলে টিকিটের দাম বেশি। দেখুন জেদ্দা থেকে ঢাকা যারা যাবেন টিকিটের দাম এখানে 1382 রিয়াল, ঠিক আছে। আর ওর থেকে কম হলো 1307 রিয়াল, তবে এতে লাগেজ না, ঠিক আছে। লাগেজ বেশি নিলে টিকিটের দাম বেশি। দেখুন আমি সরাসরি দেখাই দিচ্ছি 1307 রিয়াল। যাওয়ার সময় যদি লাগেজ বেশি নেন, ঠিক আছে, যাওয়ার সময় তো বেশি লাগেজ লাগে, যাওয়ার সময় 23 কেজি যদি লাগেজ নেন তাহলে 650 রিয়াল টিকিটের দাম পড়বে, যারা সিঙ্গেল যাবেন, ঠিক আছে। আর যারা বেশি লাগেজ নেবেন দেখুন 700 রিয়াল যাওয়ার সময় টিকিটের দাম, 46 কেজি লাগেজ। তো আমি বেশি লাগেজ ধরলাম, 46 কেজি লাগেজ যাওয়ার সময়। এবং আসার সময় দেখুন ঢাকা থেকে জেদ্দা যারা আসবেন টিকিটের দাম সর্বনিম্ন কত হবে। টিকিট তো আসার সময় তো বেশি লাগেজ লাগে না, 23 কেজি হলেই এনাফ। টোটাল মিলে টিকিটের দাম পড়বে আপনার 1552 রিয়াল, ঠিক আছে। যাওয়ার সময় 46 কেজি লাগেজ, আসার সময় 23 কেজি লাগেজ। জেদ্দা থেকে যারা যাবেন 1552 রিয়াল, আর খালি খালি গেলে 1300 রিয়াল টিকিটের দাম পড়বে, ঠিক আছে। তো এইখানে আমি সরাসরি দেখাই দিলাম আপনাদের 1552 রিয়ালে যাওয়ার সময় 46 কেজি লাগেজ, আসার সময় 23 কেজি লাগেজ। 6 মাসের ছুটিতে যারা যাবেন তাদের টিকিটের দাম হবে 1552 রিয়াল। এবার দেখুন রিয়াদ থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। যারা রিয়াদ থেকে যাবেন দেখুন ভাই, খালি খালি গেলে 1577 রিয়াল রিটার্ন টিকিটের দাম, মানে যাওয়ার সময় লাগেজ বেশি নিলেন না, আসার সময়ও বেশি নিলেন না, কিন্তু বেশি লাগেজ নিলে রিয়াদ থেকে 1700 রিয়াল টিকিটের দাম পড়বে, ঠিক আছে, 1700 রিয়াল রিটার্ন টিকিট। আর যারা সিঙ্গেল যাবেন দেখুন সিঙ্গেল গেলে 750 রিয়াল এমনি খালি খালি, কোনো ব্যাগেজ নেই। আর যদি ব্যাগেজ নিয়ে যান তাহলে 23 কেজি নিলে 771 রিয়াল, আর 46 কেজি নিলে 23 কেজি দুইটা নিলে 787 রিয়াল রিয়াদ থেকে, ঠিক আছে। এটা সিঙ্গেল, ওই হিসাবে 1700 রিয়াল টিকিটের দাম আসে রিয়াদ থেকে যারা মার্চ মাসে যাবেন। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে।
দেখুন ভাই, দাম্মাম থেকে যারা যাবেন, দাম্মাম থেকে 1525 রিয়াল টিকিটের দাম, রিটার্ন টিকিটের দাম। যদি লাগেজ কম নেন, আর লাগেজ বেশি নিলে 1700 রিয়াল টিকিটের দাম। আমি সরাসরি দেখাই দিচ্ছি, দেখুন। যাওয়ার সময় যারা বেশি লাগেজ নেবেন, ঠিক আছে, তাদের টিকিটের দাম হবে 1077 রিয়াল দাম্মাম থেকে 46 কেজি লাগেজ, এবং যদি 23 কেজি লাগেজ নেন যাওয়ার সময় 777 রিয়াল। তো আমি এখানে 23 কেজি লাগেজ দিলাম। এবং ঢাকা থেকে যখন আপনারা আসবেন, আর ঢাকা থেকে দাম্মাম আসলে আপনার টিকিটের দাম পড়বে 1122 রিয়াল, ঠিক আছে। রোজার পরে টিকিটের দাম বেশি। টোটাল মিলে দাম্মাম থেকে রিটার্ন টিকিট 1999 রিয়াল, অর্থাৎ 2000 রিয়াল টিকিটের দাম পড়ছে রিটার্ন টিকিট। লাগেজ বেশি নিলে আপনি এমনি যেতে পারবেন, তবে লাগেজ বেশি নিলে টিকিটের দাম বেশি, সোজা কথা ভাই। রমজান মাসে টিকিটের দাম বেশি হচ্ছে, ঠিক আছে। এবার দেখুন যারা মদিনা থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকে 1364 রিয়াল টিকিটের দাম খালি খালি গেলে, ঠিক আছে। যদি আপনি লাগেজ বেশি নেন, যাওয়ার সময় লাগেজ 23 কেজি নিলে 642 রিয়াল, আর 46 কেজি নিলে 692 রিয়াল। তো আমি এখানে 23 কেজি ধরলাম যাওয়ার সময়, এবং ঢাকা থেকে মদিনা যখন আসবেন, আসার সময় 960 রিয়াল সিঙ্গেল, মানে 23 কেজি লাগেজ, আর বেশি আনতে গেলে 1010 রিয়াল। তো অত লাগে না, 23 কেজি ধরলাম আমি। টোটাল মিলে 1602 রিয়াল টিকিটের দাম হচ্ছে। যাওয়ার সময় 23 কেজি লাগেজ পাবেন, আসার সময় 23 কেজি লাগেজ পাবেন। আর যদি বেশি নিতে হয় তাহলে আর 100 বেশি হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ 1700 রিয়াল। 46 কেজি লাগেজ পাবেন যাওয়ার সময়, আসার সময় 23 কেজি লাগেজ। এবার দেখুন যারা তাবুক থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। তাবুক থেকে যারা যাবেন খালি খালি গেলে 1515 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে, মানে লাগেজ বেশি না নিলে। যদি আপনি যাওয়ার সময় লাগেজ বেশি নেন, 23 কেজি যদি নেন তাহলে 857 রিয়াল, আর যদি বেশি 46 কেজি নেন তাহলে 1057 রিয়াল। আমি এখানে 857 ধরলাম, অর্থাৎ 23 কেজি লাগেজ যাওয়ার সময় এবং আসার সময় ঢাকা থেকে তাবুক যারা আসবেন, আসার সময়ও 23 কেজি লাগেজ 1057 রিয়াল। আসার সময় টিকিটের দাম বেশি, রমজানের পরে তো ঈদের পরে সবাই বেশি আসবে না, এই জন্য ঝামেলা। টোটাল মেলে 1919 রিয়াল যাওয়ার সময় 23 কেজি লাগেজ, আসার সময় 23 কেজি লাগেজ। আর যদি যাওয়ার সময় 46 কেজি নেন তাহলে 2000 রিয়াল টিকিটের দাম, অর্থাৎ বেশি। এবার দেখুন হাইল থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, হাইল থেকে যারা যাবেন 1515 রিয়াল লাগেজ ছাড়া যদি যান তাইলে রিটার্ন টিকিটের দাম।
যদি আপনি যাওয়ার সময় লাগেজ বেশি নেন, যদি 23 কেজি লাগেজ নেন, যাওয়ার সময় 757 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। আর যদি বেশি নেন তাহলে 1057 রিয়াল টিকিটের দাম যাওয়ার সময়। আমি 23 কেজি করলাম। এবং আসার সময় তাবুক থেকে হাইল থেকে যারা ঢাকা আসবেন এবং আসার সময় ঢাকা থেকে হাইল যারা আসবেন, আপনাদের 23 কেজি লাগেজ নিলে 1132 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। টোটাল মিলে দেখুন 1989 রিয়াল। অর্থাৎ যদি আপনি যাওয়ার সময় 46 কেজি লাগেজ নেন তাহলে 2000 রিয়াল টিকিটের দাম পড়বে, ঠিক আছে। এবার দেখুন আভা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। আভা থেকে যারা যাবেন 1565 রিয়াল টিকিটের দাম। যদি আপনি যাওয়ার সময় 23 কেজি লাগেজ নেন তাহলে আপনার টিকিটের দাম পড়বে 907 রিয়াল। আর যদি 46 কেজি নেন তাহলে 1107 রিয়াল টিকিটের দাম। এবং ঢাকা থেকে আভা আসার সময় 23 কেজি লাগেজ নিলে 1132 রিয়াল টিকিটের দাম। টোটাল মিলে রিটার্ন টিকিটের দাম পড়বে 2039 রিয়াল যদি আপনি 23-23 নিয়ে যান যাওয়ার সময় এবং আসার সময়। যদি আপনি বেশি নেন, যাওয়ার সময় 46 কেজি নিলে 2100 রিয়াল টিকিটের দাম হবে আভা থেকে। এবার দেখুন বুরাইদা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, আলকাসিম বুরাইদা থেকে যারা যাবেন 1515 রিয়াল রিটার্ন টিকিটের দাম, মানে লাগেজ ছাড়া। আর যদি আপনি যাওয়ার সময় 23 কেজি লাগেজ নেন তাহলে যাওয়ার সময় টিকিটের দাম পড়বে 857 রিয়াল এবং যদি 46 কেজি নেন 1057 রিয়াল, ঠিক আছে, 200 বেশি আসছে। এবং আসার সময় যারা ঢাকা থেকে আলকাসিম আসবেন তাদের টিকিটের দাম পড়বে, যদি আপনি লাগেজ তো 23 কেজি আনতেই হবে, 1057 রিয়াল, ঠিক আছে, 23 কেজি লাগেজ। টোটাল মিলে আপনি যদি যাওয়ার সময় 23 এবং আসার সময় 23 আনলে 1914 রিয়াল। আর যদি যাওয়ার সময় 46 কেজি নেন তাহলে 2100 রিয়াল টিকিটের দাম আসছে, 200 বেশি হয়ে যাচ্ছে। এবার দেখুন জিজান থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দেখুন ভাই, জিজান থেকে যারা যাবেন 1515 রিয়াল এবং সর্বনিম্ন 1440 রিয়াল লাগেজ ছাড়া যদি যান তাহলে। আর যদি আপনি যাওয়ার সময় 23 কেজি লাগেজ নেন তাহলে আপনার টিকিটের দাম পড়বে 782 রিয়াল যাওয়ার সময়। যদি 46 কেজি নেন 982 রিয়াল, 200 বেশি। তো আমি এখানে 23 কেজি দিলাম এবং আসার সময় 23 কেজি লাগেজ তো আনাই লাগবে, আপনার টিকিটের দাম পড়বে 1132 রিয়াল, ঠিক আছে।
টোটাল মিলে 1914 রিয়াল টিকিটের দাম যদি 23-23 নিয়ে যান। আর যদি যাওয়ার সময় বেশি নেন তাহলে 2100 রিয়াল টিকিটের দাম। অর্থাৎ লোকাল এয়ারপোর্ট থেকে যারা যাবেন ভাই, যদি আপনি যাওয়ার সময় কম লাগেজ নেন, 23 কেজি নিয়ে যান, তাহলে 1900 রিয়াল হয়ে যাচ্ছে টিকিটের দাম। আর যদি 46 কেজি যাওয়ার সময় নেন তাহলে 2100 রিয়াল টিকিটের দাম হচ্ছে। আর যদি আপনি খালি খালি যান, হাতে 7 কেজি নিয়ে, আপনার 1500-1400 রিয়ালে আপনি যেতে পারবেন যারা যাবেন। আসার সময়ও মানে খালি খালি, যাওয়ার সময়ও খালি খালি, 1500 রিয়াল টিকিটের দাম। তো কিছু তো নেবেন সামান, একদম তো খালি খালি বিদেশতে যাই তো একদম খালি খালি তো যাই না কেউ। এই জন্য সর্বনিম্ন 1900 রিয়াল টিকিটের দাম, ঠিক আছে। আমি তো ভাই এর থেকে তো আর সহজে আর মানে সরাসরি আর দেখানো সম্ভব না এর থেকে। যারা টিকিট নেবেন টিকিট নিয়ে নেন, হয়তো বা এর পরবর্তীতে আবার ঈদের সময় তো টিকিটের দাম বেশি হতেই পারে, কারণ মানে প্রতি বছর তো এই এয়ারলাইন্স তো প্রচুর টাকা লস দিছে। কিছুদিন আগে তো 300-400 টাকা টিকিটের দাম ছিল, তখন কেউ যায়নি, টাকা নেই মানুষের কাছে তো যাবে কেন? আর ঈদের সময় তো যাবেই, টাকা না থাকলে তো মানুষের যেতে হয়, এই জন্য ওই সময় টিকিটের দাম বেশি হবে। যারা টিকিট নেননি বা নিবেন, নিয়ে নেন টিকিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।